আল্লাহ তো আবাবিলকে পাথর দিয়ে পাঠায় না। আল্লাহকে তো বলি, আল্লাহ হাতিয়ালারা তো চলে আসছে তোমার বাড়ি ভাঙতে, তুমি আবাবিলকে পাথর দিয়ে পাঠাও না কেন পাউডার বানানোর জন্য? আল্লাহ তো বলে পাঠামো তো পাঠামো কি করে? আমার নবীর আদর্শকে মানে তো মানে কতটুকু, কতটুকু মানে? রাগ হয়ে যাবেন? পায়ে হাত রাখি, কতটুকু আদর্শ মানে, কতটুকু? দুই একটা দেখাইলে রাগ হয়ে যাবে। যদি আদর্শই মানতাম তাহলে দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। ওই নবীর উম্মত সকালে উঠা দাড়ি শেভ করতো কেন? বিজাতিদের সাথে সজ্জিত হইত কেন? ইহুদি নাসারার মতো সজ্জিত হইত কেন? সবকিছু বাদেই দিলাম। আল্লাহ বলে ডেলি আমি 5 বার ডাকি, কয়বার আসে বল? আল্লাহ আমাকে বলে বল, আমি ডেলি 5 বার ডাকি, কয় পার্সেন্ট মুসলমান মসজিদে আসে, কয় পার্সেন্ট নারী যায় নামাজের দিকে দৌড়ায়, কয় পার্সেন্ট হাটওয়ালারা হাটের ভিতরে যায় নামাজ বিছায়, কয় পার্সেন্ট বাজারওয়ালারা বাজারে আল্লাহু আকবর বলে দাঁড়ায় যায়, কয় পার্সেন্ট অফিসের ভিতরে যায় নামাজ বিছায় নামাজ পড়ে, কয় পার্সেন্ট মিলে পড়ে, ফ্যাক্টরিতে পড়ে, কয় পার্সেন্ট রোডে পড়ে আর ঘাটে পড়ে, কয় পার্সেন্ট খেতে পড়ে আর খামারে পড়ে, কয় পার্সেন্ট বাড়িতে পড়ে আর ঘরে পড়ে। বলেন কয় পার্সেন্ট নামাজি?
10% হইতো না।
মাইনা নিলাম 10%, 90% তো আছে। কে ডাকে? কে? দুনিয়ার পদস্থ মানুষ ডাকতে দেরি, লঙ্গি খুলা দৌড় দিতে দেরি করে না। কে ডাকে যুবক তোমাকে? কেন ডাকে? নামাজের জন্য,
জান্নাতের জন্য,
সম্মানের চাবি পরানোর, মালা পরানোর জন্য, নিজের সাথে কথা বলার জন্য, সর্বশেষ জান্নাতের চাবি তোমাকে দিয়া দেওয়ার জন্য। আল্লাহ ডাকে, 99 পদের মালিক ডাকে, তারপর আসে আসে আসে। সুযোগ আমাদের হাত থেকে ছাড়া হয় না এখনো। এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন, আমাদের কারণে না, আমাদের নবীজির বন্ধুত্বের কারণে। আল্লাহ ঘোষণা দিছেন, আপনার উম্মতকে আমি রহমত থেকে বঞ্চিত করব না। নবীজি জিজ্ঞাসা করছে কতক্ষণ করবেন না? বলছে কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত করব না।
আমার বন্ধুর গোলাম হও। এই জন্যই তো কোরআন চিৎকার দিয়া বলে, মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহ রসুলকে মানলো সে যেন আল্লাহকে মানলো। এই জন্যই তো আল্লাহ চিৎকার দিতেছে, ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে ও হাম তেরে হ্যাঁ। আমার বন্ধুর গোলাম হতে দেরি, আমি তোমার হতে দেরি হবে না। ये দুনিয়া ক্যা চিজ है, এই দুনিয়া কি জিনিস যেটা মশার ডানার সমান সমগ্র সম্পদের সাথে বন্দরের মানুষ আল্লাহর কাছে সারা দুনিয়া সমগ্র সম্পদের সাথে মশার ডানার সমান দাম যদি হইতো, তাহলে কোন খোদাদ্রোহীকে, কোন নাফরমানকে, কোন বেদিনকে, কোন কাফেরকে আল্লাহ এক ঘোট পানি পান করতে দিতেন না। এটি আল্লাহর ঘোষণা। আপনি কি মনে করছেন পানি? কি মনে করছেন পানি সহজলভ্য দেখা? বাংলাদেশ পানি মাতৃক দেশ দেখা ভাবছেন পানির কোনো দাম নাই? এক ঘোট পানি পান করতে দিতেন না। আল্লাহ বলে দুনিয়া কি জিনিস, সমগ্র জগৎ তোর হাতে উঠায়। যদি জান্নাত পাইতে চাই, যদি চাই যে আল্লাহ আমাকে কিনো, তাইলে পায়ে হাত রেখা বলে সবচেয়ে সহজ পদ্ধতি নবীর আদর্শে আদর্শবান হইতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক সাচ্চা পাক্কা আশিক হইতে হবে। চুল কাটাইবা নেটে দেখা আর বলবা আমি নবীর আশিক। চুল কি দেখা কাটো? নেটে দেখা চুল কাটে, নেটের থেকে ডিজাইন আনে, নেটের থেকে সারা দিন দেখে, তারপরে স্ক্রিনশট নেয়, তারপরে যায় সেলুনে 50 টাকার চুল 300 টাকা দিয়ে কাটে। তুমি ভাবতেছো তুমি নবীর আশেক? যদি আশেক হইতা তাহলে তো 50 টাকা দিয়ে নবীর আদর্শে চুল কাটতা আর 250 টাকা দিয়ে মিষ্টি বিতরণ করতাম। যদি কেউ বলতো চুল কাটা কেন মিষ্টি বিতরণ, বলে আমি প্রত্যেক চুলের বদলায় সওয়াব পাবো, খুশিতে মিষ্টি বিতরণ করতেছি। কালকে যখন নবীজির সাথে দেখা হবে তো সবার আগে হাত পাতবো, আপনার আদর্শে চুল কাটছি, আমাকে কি দিবেন? দেন না। রব্বে কাবার কসম, তুমি এক হাত পাততে দেরি, দুই হাত ভরা দিতে দেরি করবে।
যদি চাই যে আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনুক, তাহলে নবীর আদর্শে আদর্শবান। কিন্তু আফসোস, আফসোস, আমার যুবক তো নেটে দেখা চুল কাটে। আমার সমাজের যুবক যুবতীরা তো 14 তারিখ উদযাপন করে। 14 তারিখ কি নবীর আদর্শ? হ্যাঁ না বলো আমাদের পোশাক আশাক নবীর আদর্শ? মাইনা নিতাম যুবক, মাইনা নিতাম। যদি এই সাজে সাজার পরে তোমাকে 30 লাখ টাকা দিয়ে ইউরোপে না যাইতে হতো। ইউরোপে গেলে কয় লাখ টাকা লাগে? আমেরিকা গেলে কত? 30 লাখ। এখন তো 50 লাখও হয় কিনা সন্দেহ আছে। মেক্সিকোর জঙ্গল পাড়ায়া আমাকে চিনাবা? আমি শত শত বাঙালি চিনি যারা মেক্সিকোর জঙ্গল পাড়ায় আমেরিকাতে ঢুকছে। তুমি আমাকে কি চিনাবা? আমি হাজার হাজার চিনি, হাজার হাজার চিনি, হাজার হাজার চিনি যারা জানের বাজি লাগায়া ইউরোপে ঢুকছে 30, 20, 20 লাখ টাকা দিয়া, 20 লাখ টাকা দিয়া। পরশু দিন আমি একজনের জন্য দোয়া করে আসছি, পরশু দিন, গত পরশু দিন। ও লিবিয়া যে আটকে আছে জেলে, 20 লাখ টাকা ওর সাথে কমিটমেন্ট ছিল। লিবিয়ার থেকে ইটালিতে ঢুকায় দিবে, 20 লাখ টাকা দিবে। তুমি ওদের সাজে সাজার পরেও যদি 20 লাখ টাকা লাগে, ও তোমাদের মাথার ভিতরে কি একটু আত্মমর্যাদা নাই? একটু লজ্জা বলতে কিছু নাই? তুমি নবীর আদর্শকে ছাড়া ওদের আদর্শে সাজো তো সাজো কি করা? আজকে দুনিয়ায় মুসলমান নির্যাতিত তো এই জন্যই, নাইলে মুসলমান নির্যাতিত হইতো তো হইতো কেন? ওই উম্মত নির্যাতিত যার জন্য 23 বছর আল্লাহ রসুল চোখের পানি ঝরাই গেছেন, 23 বছর টানা কাঁদছেন, টানা 23 বছর চোখের পানি ঝরাইছেন, মৃত্যু লগ্নে কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে গেছেন। জিবরিল জিজ্ঞেস করছে কাঁদেন কেন? বলছে আমার পরে উম্মতকে কে দেখা রাখে। আজকেও আমাদের অবস্থা দেখা রওজায় আতহারে চোখের পানি ঝরাইতেছেন।
আমাদের ভিতরে দিল নাই, আমি বইলা দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে কিয়ামতের দিন উঠবে, কানতে কানতে উঠবে আর মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই? মাঠ তো পুরাটা খালি, যেদিকে তাকাই খালি দেখি, উম্মত কোথা? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, বলবে আপনি ব্যতীত কেউ উঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, আপনাকে প্রথম উঠানো হয়েছে, কেউ উঠে নাই, আপনি শান্ত হন। যে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে, যে আমাদেরকে আরশে যায় বলে নাই, আল্লাহ সালাম দিতে দেরি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ বলতে দেরি, চিৎকার দিয়া বলে উঠতে দেরি করেন না, আমার উম্মত আমাকে তো সালাম দিলেন, আমার উম্মতকে কি দিলেন? আল্লাহ জিজ্ঞাসা করছে, এখানে উম্মত? এই টেবিলে উম্মত না উঠলে কোন টেবিলে উঠবে? আপনার আমার মাঝে উম্মত না আসলে আর কোথায় আসবে? আনতা রব্বুল কারীম, আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে কারীম, আমি নবী রহিম, দুইয়ের মাঝে উম্মতের আলোচনা হবে না তো হবে কোথায়? তা আল্লাহ বলছে, বন্ধু আপনি কি বলেন? আল্লাহ রসুল বলছে, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমারে যতটুকু দিলেন আমার উম্মতের জন্য অতটুকু। আরেক তর্জমা আছে, আমাকে যতটুকু দিলেন আমি পুরাটা উম্মতকে দিয়া দিলাম। আরো সে ভুলে নাই, কিয়ামতের মাঠেও তোমাকে ভুলবে না। বাবা যুবক, আজকে নবীর আদর্শে আদর্শবান হইল না, কালকে হাউসে কাউসারে এই চেহারা কি করে দেখায় বাবা? বলো বলো। যদি বিতাড়িত করলো, আল্লাহ রসুল যদি বিতাড়িত করে দিল হাউজে কাউসার থেকে, রব্বে কাবার কসম, তোমাকে আমাকে বাঁচানোর দুনিয়ার কোন শক্তি নাই। আর হাউজে কাউসার যার পেটে গেল, ও কোন ভাবে জান্নাতে যাবেই যাবে, কোন না কোনো বাহানায় যাবে। এই জন্যই মনে হয় হাদিসে এগুলো আসছে যে এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। মনে হয় ওর পেটে হাউজে কাউসার গেছে।
যার কারণে এক নেকি দিয়া জান্নাত, এক নেকি দিয়া জান্নাত। কিয়ামতের দিন একজনকে আল্লাহ বলবে চল জাহান্নামে, বলতে দেরি, ও দ্রুত গতিতে দৌড়াইতে দেরি করবে না। আল্লাহ জিজ্ঞেস করবে এত দ্রুত গতিতে দৌড়াস কেন? তো বলবে আল্লাহ দুনিয়ায় মানি নাই, এইখানে একটু মাইনা দেখি আপনার দয়া হয় কিনা। আল্লাহ বলবে যা জান্নাতে যা, তোকে জান্নাত দিয়ে দিল। আমার বিশ্বাস হয় পেটে হাউজে কাউসার গেছে, যেই পেটে হাউজে কাউসার যায় ওটা দুজকে যাওয়ার, ওটা দুজকে যাবে না কোনোদিন। কালকে কি মুখ দেখাবো বলে, আমি শেষ জায়গায় চলে আসলাম। আল্লাহ আমাদেরকে রং দেখা কিনবে, রং দেখা। কি দিয়া কিনবে? রং দেখা কিনবে, কিন্তু কি দিয়া কিনবে? কি দিয়া? কি দিয়া? চান জান্নাত চান? কে কে চান দেখি?
নারায়ে তাকবীর,
নামাজ
আল কোরআনের আলো।
ঘরে ঘরে না, এটা ভুল কথা। আল কোরআনের আলো জীবনে জালো। ঘরে তো কোরআন শরীফ রাখাই আছে, কিন্তু এইখানে তো এরকম লোক আছে সারা বছর একবার ঘরের কোরআন শরীফটাকে নিয়ে একবার চুমা দেন, পড়বে তো দূরের কথা। কোরআন তো ঘরে আসেই, ঠিক না? নাই শুধু জীবনে, ঠিক না? আল কোরআনের আলো জীবনে জালো। জীবন কয় না, ঘরে ঘরে কয়। বড় চালাক, বড় হুজুর বালা স্লোগান শিখায় দিছে, আল কোরআনের আলো জীবনের ভিতরে জালো। কোরআন আসছে আমাদের জীবন বিধান জীবনে বাস্তবায়ন করার জন্য। তো জান্নাত চাই তো পাক্কা, হ্যাঁ, কিন্তু তাইলে কিন্তু রং কি রং লাগাইতে হবে। কোন রং? নবীর আদর্শের রং, আদর্শের রং, যেখানে প্রত্যেকটা বালুর কণার সাথে আল্লাহর বরকত মিশ্রিত, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, যেখানে ঈসা আলাইহিস সালাম শুয়ে আছে, শত শত নবী যে মাটির নিচে শুয়ে আছে, নবীরা কবরে জীবিত।
শত শত 1.25 লক্ষ নবীদের সম্মিলন হয়েছেন যেদিন মেরাজের রাত্রে আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে মেরাজে গেছেন, ওইখান থেকে উপরে গেছেন। ওই জমিনে আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি না অঙ্গীকার করলেন আমাদের নবীজির শেষ সময়, যে সময় দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, আপনার সান্নিধ্যে চলে যেতেছে, আপনি না বললেন আপনি দেখা রাখবেন, ডেলি 250 মানুষ মরে তো মরে কি করে? আল্লাহ তো আমাকে জবাব দেয় যে তুমি জিজ্ঞাসা করো, এরা আমার বন্ধুর আদর্শকে মানে তো মানে কতটুকু, কতটুকু মানে, আল্লাহ রসুলের আদর্শকে কতটুকু মানে। নাইলে আবাবিল তো এখনো আছে, ঠিক না? কি ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে, ওই মন্দিরের ফুল ডিজাইন কি দিয়া বানাবে, কেমনে বানাবে, সব নেটের ভিতরে আছে, সার্চ দেন এখন পাবে। আমি তো 15 বছর আগে সাইনবোর্ড দেখা আসছি। বলছেন ওই তাবু, যদি আপনার উম্মত তওবা করলো তাহলে আমি বন্ধু রূপে বুকে লাগাইতে দেরি করব না। বিদায় সুযোগ এখনো হাতে আছে, আসে। প্রথম তো আজকে তওবা করি। আল্লাহ এখন আমাদের দুনিয়ার ছাদে, রব্বে কাবার কসম, আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে এখন। দুনিয়ার ছাদ বোঝেন? আকাশে, প্রথম আকাশে এত কাছে চলে আসছে, আর এখন ডাকতেছেন হালমি মুস্তাগফির ফাগফির আলা। আমি তো বুঝাইতে পারতেছি না, আমার মন চায় জাদু জানতাম তাহলে আপনাদের দিল ফেরা বুঝিয়ে দিতাম। শুধু বন্ধুর কারণে প্রথম আকাশে চলে আসছে, বন্ধুর সাথে অঙ্গীকারের কারণে যে আপনার উম্মতকে, আপনার উম্মতের ব্যাপারে আমি কিয়ামতের দিন আপনাকে লজ্জিত করব না। কিন্তু উম্মতের দুরবস্থা দেখা আমাদের ছাদে চলে আসছে, আয় ডাকতে শুরু করতেছে, ডাকতেছে, আয় তুই আসতে দেরি, আমি মাফ করতে দেরি করব। চলেন আসি, আজকে তওবা করি। করবেন? কে কে রাজি আছেন দেখি? নামায়েন না হাত। তাইলে যখন উঠাইলেন আল্লাহকে বলে দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, অতীত থেকে, অতীত থেকে তওবা করলাম আল্লাহ, অতীত থেকে তওবা। আপনি আমাদের পিছনের গুনাহ খাতা মাফ করেন।
পাক্কা মনের থেকে সত্য তো নামান। আপনি আজকে এই মুহূর্তে নিঃস্বা, এই উম্মত তওবা করতে দেরি, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করে না। তওবা করতে দেরি, গুনাহ মাফ করতে দেরি করেন না। রব্বে কাবার কসম। চলেন আজকে অঙ্গীকার করি, বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া আসো, আজকের থেকে অঙ্গীকার করি নবীর আদর্শ আজকের থেকে শিখব। কি? শুধু শিশির ভেজা বন্ধু মহল সংস্থা না, শুধু ওয়াজ করাবো না, নবীর আদর্শ শিখবো। এবং আজকের থেকে তোমাদের কাজ হবে যে আমরা নবীর আদর্শ শুধু শিখবো না, আমাদের এই সমাজে নবীর আদর্শ আমরা ছড়াবো। রাজি? শিখবো এবং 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 শিখাবো। নামাও। সর্বশেষ আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ। দেখো তোমার আমার জন্য কতটুকু দয়ালু, একটু যদি বোঝো, কনসিডার করছেন, কি ডাকতে দেরি, দৌড়ায় যদি আসতে দেরি না করতে, তাইলে আজকে আমি তোমাদের সাথে অঙ্গীকার পুরা করতাম। দেখতাম তোমাদের উপরে আঙ্গুল উঠায় তো উঠায় কে, পা বাড়ায় তো বাড়ায় কে, তোমাদের উপরে চোখ তোমাদের দিকে কটু দৃষ্টিতে তাকায় তো তাকায় কে, তোমাদের বিরুদ্ধে চিন্তা করে তো করে কে, প্রাণ বানায় তো বানায় কে, সব কার হাতে? এই জন্য আজকের থেকে অঙ্গীকার করি নামাজ ছাড়বো। ওয়াদা বিলকুল হ্যাঁ না ফজর ছুটে যাবে পাক্কা? কেন ফজরের নামাজ জান্নাতের ticket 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 ticket. ফজরের নামাজ যেন না ছোটে, এই জন্য আজকের থেকে আর ছুটবে না, ঠিক আছে? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক রাখবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখবে। নবীর আদর্শের দাগ যদি দিলে কাটে, হায় হায়, সব তো এটাই। এই জন্য আজকের থেকে আর নামাজ ছাড়বো। আল্লাহ আমাদেরকে যা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।